হ্যালো ভিউয়ার্স, তো আজকে একটা ক্রনিক tonsillitis এর কেস দেখাবো। রোগী তিন থেকে চার বছর ধরে ক্রনিক tonsillitis এ ভুগছিলেন। সাধারণত হচ্ছে টনসিলগুলো ফুলে যায় এবং ব্যথা হয়, তার কারণে প্রচুর কষ্ট পাচ্ছিলেন। তো তিনি সাধারণত বিভিন্ন ধরনের doctor কেই দেখান। ওষুধ খাওয়ার পরে একটু করে কমেছিল, কিন্তু আবার সেই পুনরায় ফিরে আসছিল। পার্মানেন্ট কেউ রিলিফ দিতে পারছিলেন না, যার কারণে পেশেন্ট লাস্টে সার্জারির কাছে সার্জেনের কাছে যান এবং সার্জেন তাদেরকে সার্জারি করার সাজেস্ট দেয়। তো তারা ভয় পেয়ে গিয়ে homoeopathy ট্রিটমেন্ট নেওয়ার সিদ্ধান্ত নেয় এবং আমার কাছে আসে। আমার কাছে দু মাস ওষুধ খাওয়ার পরে রুগী এখন কতটা উন্নত আছে এবং ওনার ক্রনিক tonsillitis এ কতটা উন্নতি হয়েছে সেটা আমরা রুগীর কাছ থেকেই শুনে নেব। আচ্ছা, তো আপনি বলুন, আপনি যখন প্রথম এখানে এসেছিলেন তো কী সমস্যার জন্য এসেছিলেন?
টনসিলের জন্য এসেছিলাম।
টনসিলের জন্য এসেছেন। টনসিল কতদিন ধরে ছিল?
বছর তিনেক হয়ে গেল।
তিন চার বছরের মতো হয়েছিল।
হুম হুম।
আর সমস্যা কী হচ্ছিল?
ব্যথা হয়, এই হাত এখান থেকে ব্যথা হয়, হাতে যায়, হাতটা তুলতে পারি না, কি কাপড় পরতে পারি না, মাথা বাঁধতে পারি না, এই সমস্যা হয়েছিল।
হুম, টনসিলটা তখন কতটা ফুলেছিল?
তখন যখন ব্যথা উঠছিল তখন এতটুকু হয়েছিল।
হুম, একদম ওই ফুলে গিয়ে জিভ পর্যন্ত হ্যাঁ চলে গেছিলো।
হুম, জিভের ঠেক লাগছিল। হুম, জিভের ঠেক লাগছিল।
এখন ওটা কেমন আছে?
এখন ওটা আস্তে আস্তে সামান্য হয়ে গেছে।
সামান্য একটু আর আছে।
হুম,
আর টনসিল থেকে যে ব্যথার জন্য যে ব্যথাটা হচ্ছিল আপনার হাত পর্যন্ত, যে ব্যথাগুলো, ব্যথাটা আগের থেকে কম হয়ে গেছে।
ব্যথাটা কম হয়ে গেছে।
আগে কি আগে হাত নাড়াতে পারতেন?
হুম, আগের থেকে কম হয়েছে। না না, আগে হাত নাড়াতে পারিনি, ঘুরতে পারিনি।
ঘোরাতে পারতেন না।
না, এখন হাত ঘুরতে পারতেছি, ঝাড়া ঝুড়া সান্টা সুন্টা সব কিছু করতে পারতেছি।
এখন বাড়ির প্রয়োজনীয় সব কাজই করা যাচ্ছে এখন।
হ্যাঁ, সব কিছু করতে পারতেছি।
ঠিক আছে, অনেকটাই আগের থেকে অনেকটাই উন্নত উন্নত হ্যাঁ অনেকটাই উন্নতি হয়েছে।
অনেকটা আরাম পাইছি বা।
আশা করছি সম্পূর্ণই সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ।